2024-25 অর্থবর্ষের জন্য 56টি বিষয়ের উপর অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাব বিধানসভায় উপস্থাপন করেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সোমবার বিধানসভায় এই অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাবের উপর আলোচনা হয়। কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় অতিরিক্ত ব্যয় বরাদ্দের উপর একটি ছাঁটাই প্রস্তাব উত্থাপন করেন। এই ছাঁটাই প্রস্তাবের বিরোধিতা করে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। বক্তব্যে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকার ককবরক সহ অন্যান্য সংখ্যালঘু ভাষার বিকাশে সচেষ্ট রয়েছে। এর জন্য সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগগুলি সম্পন্ন করার লক্ষ্যে 2024-25 অর্থবর্ষে 2 কোটি 16 লক্ষ 78 হাজার টাকা বরাদ্দ করা হয়। এর মধ্যে 32,92,000 টাকার অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাব আনা হয়। মুখ্যমন্ত্রী জানান, এই টাকায় সংশ্লিষ্ট ভাষাগুলির বিকাশে সেমিনার, কর্মশালা, পুস্তক প্রকাশ প্রভৃতি করা হবে। তাই এই ছাঁটাই প্রস্তাব সমর্থন করা সম্ভব নয় বলেই জানান মুখ্যমন্ত্রী।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, ককবরক ও অন্যান্য যে সংখ্যালঘু ভাষার যে উন্নয়ন এবং তার যে বিকাশ, এর জন্য রাজ্য সরকার সবসময় মানে সচেষ্ট রয়েছে এবং যত্নশীল। এবং এর জন্য বিভিন্ন যে উদ্যোগ আমাদের সরকার এবং আমাদের দপ্তর সেটা নিয়েছে। ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষার বিকাশের জন্য রাজ্য সরকার অনেকগুলো যে পদক্ষেপ নিয়েছে, তার জন্য সেটাকে বাস্তবায়িত করার জন্য আর্থিকভাবে দপ্তরকে কিন্তু 2024-25 অর্থবর্ষে 2 কোটি 16 লক্ষ 78 হাজার টাকা দেওয়া হয়েছে। এর মধ্যে সাপ্লিমেন্টারি গ্রান্টের দরকার পড়েছে 32,98,000। ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষাভাষী ছাত্রছাত্রীরা যাতে তাদের মাতৃভাষায় পড়াশোনা করতে পারে, তার জন্য ব্যবস্থা করার জন্য, তাদের ভাষার বিকাশের জন্য সেমিনার, ওয়ার্কশপ এবং তার যে আয়োজন এবং ককবরক ও সংখ্যালঘু ভাষার বিভিন্ন যে পুস্তক প্রকাশ করার জন্য ককবরক ও সংখ্যালঘু ভাষার প্রসার এবং তার যে উন্নয়ন, তার জন্য অর্থ বরাদ্দ জরুরি। এই অবস্থায় বাজেট বরাদ্দের যে ছাঁটাই প্রস্তাবটি এখানে গ্রহণ করা কোনো অবস্থায় সম্ভব নয়। আশা করি মাননীয় বিধায়ক আমার সঙ্গে এই বিষয়ে সহমত পোষণ করবেন।
এদিন 2024-25 অর্থবর্ষের জন্য অতিরিক্ত ব্যয় বরাদ্দের উপর একাধিক ছাঁটাই প্রস্তাব উপস্থাপন করেন বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ। মুখ্যমন্ত্রী এই ছাঁটাই প্রস্তাবগুলো বিরোধিতা করেন। পরে 2024-25 সালের অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাবটি ধ্বনি ভোটে গৃহীত হয়। Bureau report, RE news.